শোনা যাচ্ছে ছোট পর্দায় নতুন জুটি বাঁধবেন শ্বেতা ভট্টাচার্য। কোন অভিনেতাকে দেখা যাবে তার সঙ্গে? ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, জি বাংলার নতুন ধারাবাহিকে একসঙ্গে দেখা যাবে তাদের। দুর্গাপুজোর আগেই শেষ হয়েছে দুই ধারাবাহিক, কোন গোপনে মন ভেসেছে এবং মিত্তির বাড়ি। এবার মিত্তির বাড়ি ধ্রুব এবং কোন গোপনে মন ভেসেছে শ্যামলী নাকি একসঙ্গে। শোনা যাচ্ছে ছোট পর্দায় নতুন জুটি হিসেবে দেখা যাবে শ্বেতা ভট্টাচার্য এবং আদ্রিত রায়কে। নায়ক নায়িকার তরফে এখনো যদিও কিছু জানা যায়নি। ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, জি বাংলার নতুন ধারাবাহিকে একসঙ্গে দেখা যাবে তাদের। কথাবার্তা অনেক দূরই নাকি এগিয়ে গিয়েছে, তবে চ্যানেল কর্তৃপক্ষ এবং অভিনেতাদের মুখে কুলুপ। যতক্ষণ না চুক্তি সই করছেন তারা, ততক্ষণ প্রকাশ্যে কিছুই বলা যায় না। কিছুদিন আগে বিতর্কে জড়িয়েছিলেন শ্বেতা। এক সাক্ষাৎকারে হাত কাটা পোশাক পরা নিয়ে তার মন্তব্য ঘিরে বিপুল আলোচনা হয়েছিল। তবে এই ঘটনার পরে অভিনেত্রীর সিদ্ধান্ত, আগামী দিনে সমাজ মাধ্যমের কোনো নেতিবাচক মন্তব্যে তিনি গুরুত্ব দেবেন না। আপাতত স্বামী রুবেল দাসের সঙ্গে ছুটি উপভোগ করছেন শ্বেতা। সিরিয়ালের এরকম আরো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য tollyface চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।